টিভিতে একটা খবর চলছে এবং আজকে কয়েক লাখ পরিবারের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে চলে গেল। আমরা জানি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো, যারা ক্লাস টেন, ইলেভেন, টুয়েলভ যারা পড়াতেন। আবার বলি, class nine, ten, eleven, twelve যারা পড়াতেন তাদের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল। মহামান্য সুপ্রিম কোর্ট এই আদালত আদালতে এই রায় দিয়েছেন। এর মূল কারণ হচ্ছে যে এসএসসি ব্যবস্থাতে মারাত্মকভাবে মারাত্মকভাবে দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির জন্য গোটা প্যানেলটাই কিন্তু বাতিল করা হলো। তো চলুন এই ব্যাপারে একটু নিউজ জেনে নিই। ছাব্বিশ হাজার যে চাকরি ছিল, এই ছাব্বিশ হাজার চাকরির মামলা বেশ কয়েক বছর ধরে চলছিল। এই মামলায় শেষ পর্যন্ত কী রায় দেন শীর্ষ আদালত, সেদিকে তাকিয়ে রয়েছে বিভিন্ন মহল। শিক্ষক শিক্ষকরা বেশ উদ্বেগের মধ্যে রয়েছেন, ছিলেন তারা। আর বৃহস্পতিবার সেই মামলার ঘোষণার কথা বলা হয়েছে। বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে মামলার শুনানি রয়েছে। বৃহস্পতিবার সকাল দশটার সময়তে এই মামলা জারি করা হবে, মানে আজকে এই মামলা জারি করা হলো এবং সেই মতো করে ছাব্বিশ হাজার চাকরি পুরোপুরি বাতিল করা হলো। এই ছাব্বিশ হাজার চাকরি শুধুমাত্র ছাব্বিশ হাজার জন নয়, প্রতি ছাব্বিশ হাজারের একটা করে পরিবার রয়েছে এবং প্রতি ছাব্বিশ হাজারের যতগুলো পরিবার আছে মোট কয়েক লাখ মানুষের অন্ন কিন্তু ধ্বংসের দিকে চলে গেল। পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি যে বাতিল হলো, এই চাকরি বাতিলের যে মহামান্য সুপ্রিম কোর্ট কোন কোন রায়গুলো প্রদান করলো সেটা এক ঝলকে আমরা একটু দেখে নিই। একদম প্রথমেই বলা গেল যে হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করলো না supreme court. High court, Kolkata high court যে রায়টি দিয়েছিল সেই রায়ে কোনো রকম হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট, মানে সেই রায়টি বহাল রাখলো, তবে সামান্য কিছু পরিবর্তন ওনারা করলেন। গোটা প্রক্রিয়াটা অস্বচ্ছ ছিল, কোনো প্রক্রিয়ার ভিতরে স্বচ্ছতা বলে কিচ্ছু ছিল না। তিন মাসের মধ্যে নতুন করে আবার নিয়োগ করতে হবে, তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে, বাপরে! আমরা জানি যে মাদ্রাসা বোর্ডে পরীক্ষা হয়েছিল, ফর্ম ফিল আপ হয়েছিল দশ বছর আগে, তারপরে দশ পনেরো বছর আগে পরীক্ষা হলো। আবার দু হাজার বাইশে টেট যারা পরীক্ষা দিয়েছে তাদের এখনও পর্যন্ত ইন্টারভিউ হয়নি, এখন দু হাজার পঁচিশ হয়ে গেল, মানে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তিন বছর। আবার যারা যারা পরীক্ষা দিয়েছিল টেট পরীক্ষা, তাদের দশ বছর অন্তর অন্তর নিয়োগ হয়েছে। তাহলে তিন মাসের মধ্যে নিয়োগ ইম্পসিবল ব্যাপার, সেটা দেখা যাক কতদূর কী করতে পারছে। শীর্ষ আদালতের যোগ্য অযোগ্যের আদালত করা আলাদা করে তালিকা জমা দিতে হবে এসএসসিকে। কি সম্ভব? শীর্ষ আদালতের যোগ্য অযোগ্যের আলাদা করে তালিকা জমা দেয় এসএসসি, এটা কিন্তু ইম্পসিবল। যোগ্য আলাদা আলাদা করতেই পারেনি, তাহলে কি করে হবে? যাই হোক, আমার জানা মতে অনেকে আছে যারা যারা পরীক্ষা না দিয়ে চাকরি করছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি করছে, অনেক আছে। তারা আমাদের সামনে এলে ওদের চোখ তুলে কথা বলতে পারে না। আর আমরা কত বছর ধরে পাশ করে প্রায় চার বছর ধরে বসে আছি, তার কোনো নিয়োগের কোনো ব্যবস্থা নেই। দীর্ঘ আদালতের যোগ্য অযোগ্যের আলাদা করা তালিকা জমা দেওয়া এসএসসি, এটা কিন্তু যোগ্য অযোগ্যের তালিকা দেওয়া তাদের পক্ষে সম্ভব হয়নি। শীর্ষ আদালতে যোগ্য অযোগ্যের আলাদা করে তালিকা জমা দেওয়া এসএসসি এটা বলেছিল, কিন্তু দেওয়া সম্ভব হয়নি। কারণ কি করে এবার বলবে? কারণ তারা যোগ্য অযোগ্য যারা ছিল তাদের তো সবই তো পুড়িয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে। আর এত বছর পর এমন জিনিস হবে এরা স্বপ্নেও ভাবতে পারেনি। প্রশ্ন হলো, অযোগ্যদের চাকরি যাবে, বারো শতাংশ সুদসহ বেতন ফেরত দিতে হবে। সর্বনাশ, নতুন নিয়োগেও অংশ নিতে পারবেন না অযোগ্যরা। তো প্রশ্ন হলো, অযোগ্য কারা? এইখানে অযোগ্য যারা, অযোগ্য তারাই যারা এক্সট্রা সিট দখল করে যারা পরীক্ষায় পাশ করেছে, যারা যারা সাদা খাতা জমা দিয়ে যারা যারা পরীক্ষায় পাশ করেছে, যাদের ওএমআর শিট বিকৃত করা হয়েছে, শুধুমাত্র তারা। তবে এদের সংখ্যাটা খুবই কম, মাত্র পাঁচ হাজারের কাছাকাছি। তাহলে এখনও যে কুড়ি হাজার কুড়ি হাজার জন যোগ্য যারা বলছে, তারা যোগ্য যদি হয় তাহলে অযোগ্য কারা আর যোগ্য কারা? এখানে আমি কিছুক্ষণ আগেই টিভিতে দেখলাম যে সকলে বলছে যে আমরা যোগ্য। তো এখানে প্রশ্ন হলো, সবাই যদি নিজেকে যোগ্য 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 করে, তাহলে যোগ্য কে আর অযোগ্য কে, এই প্রমাণ কে দিতে পারবে? যদি কেউ বলে আমি যোগ্য, তার প্রমাণ কি? আর যদি বলে কেউ অযোগ্য, তাহলে তারই বা প্রমাণ কি? এখানে টোটালটাই জলঘোলা। এই কারণে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে চাকরি সবার বাতিল হয়ে যাবে। প্রশ্ন এখানে যে অনেকের চাকরি বাতিল হলো, এর জন্য মন খারাপ করছে, এর জন্য মন খারাপ করছে, কিন্তু আমার জানা মতে অনেক মেয়ে বা অনেক ছেলে আছে যারা শুধুমাত্র এই চাকরিটা না পাওয়ার জন্য, যারা যোগ্য, যারা চাকরি না পাওয়ার জন্য তাদের প্রিয়জন, তাদের ভালোবাসার মানুষটি, তাদের পিতামাতা চিকিৎসার অভাবে মারা গেছে, যারা তাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেনি, তারা এখন হাহাকার করছে। তাহলে তাদের কি হবে? তাদের স্বপ্নটা এটা আসলে তা না, এটা হচ্ছে তাদের চোখের জলের অভিশাপ। যারা অন্য দপ্তরে আগে চাকরি করতো, মনে করুন যে কোনো একটা দপ্তরে প্রাইমারি স্কুল থেকে যারা হাই স্কুলে গেছে, মনে করুন তারা আবার প্রাইমারি স্কুলে চাকরি ফিরে পাবে। নতুনদের চাকরি যারা যারা করছেন তারা তারা কিন্তু আর পাবেন না। যারা যারা আগে কোনো দপ্তরে বা ফুড সাপ্লাই হোক বা যে কোনো জায়গায় চাকরি করতেন, তারা সেইখানে চাকরি করতে পারবেন। পুরনো চাকরি ফেরত পেতে তিন মাসের মধ্যে আবেদন করতে হবে। পুরাতন চাকরি পেতে তিন মাসের মধ্যে আবেদন করতে হবে। কি একটা ঝামেলা! এই পৃথিবীর ইতিহাসে এরকম একটা রায় আর কেউ কখনো দেখেনি। বিশেষ চাহিদা সম্পন্ন যারা যারা চাকরি গেল তাদের বেতন বন্ধ হবে না, তাদের বেতন বন্ধ হবে না। বিশেষ বিশেষ চাহিদা সম্পন্ন বলতে যারা যারা বিশেষ চাহিদা মানে বুঝতে পারছেন আপনারা, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের। নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া অবধি বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্নরা।
চাকরি থাকছে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের, যারা যারা শুধুমাত্র সোমা দাসের যারা চাকরি থাকছে যিনি ক্যান্সার আক্রান্ত। কয়েকদিন আগেই বহু বহু কষ্ট করে খেটে বহু কষ্ট করে তারা চাকরি পেয়েছেন, সেই চাকরিটা তার বহাল থাকছে। এসএসসি মামলায় ফৌজদারি তদন্ত আগের মতো চলবে, তদন্ত এখনও চলবে। তো এখন এই পর্যন্ত যে তথ্যগুলো আপনাদের কাছে প্রকাশ করা হলো, এইগুলো টিভিতে পুরোপুরি শোরগোল ছড়িয়েছে। ছাব্বিশ প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এটা কিন্তু চারটে কোনো কথা না। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এটা গোটা পৃথিবীর ইতিহাসে এক জঘন্যতম দিন। এই গোটা পৃথিবীর ইতিহাসে এক কালো দিন হিসেবে নেমে আসবে। এমনিতেই হাই স্কুলগুলোতে শিক্ষার অভাবে ধুঁকছে, স্টুডেন্টরা কিছুই শিক্ষা পাচ্ছে না। একটা স্কুলে যেখানে হাজার হাজার শিক্ষার্থী, সেখানে শিক্ষক রয়েছে মাত্র কয়েকজন। এরপরেই ছাব্বিশ হাজার যদি চাকরি চলে যায়, তারপরে কি অবস্থা হবে আবার একবার ভাবুন। সরকারি স্কুলগুলো পুরো মুখ থুবড়ে পড়বে। এমনিতেই স্কুলগুলোতে পড়াশোনা একদমই হয় না। আমার জানা মতে বেশ কতগুলো স্কুলে আমার স্টুডেন্টরা পড়তে আসে, তারা একদমই কিচ্ছু পড়ায় না, তারা সারাদিন মোবাইল নাড়ে বা আরও অনেক কিছু করে। তো এই হচ্ছে রায়। দেখা যাক ভবিষ্যৎ কি হয়। এবং যারা যারা চাকরি যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবেন, তাদের আগামীকালকে, সম্ভবত আগামীকালকে প্রয়োজনীয় নোটিশ আবার বার হবে। তাদের চাকরি কিভাবে নতুন করে আবার বহাল হবে, যোগ্যরা আবার যোগ্য প্রমাণিত করবে কি করে, এই বিষয়ে থাকছে নানা প্রশ্ন। এখন স্বজন হারারা, এখন যারা চাকরি হারালেন তাদের অবস্থা কি হবে সেটা বলা কঠিন। এবং যারা চাকরি না পেয়ে যাদের স্বজন হারা হারিয়েছেন, যারা পিতামাতাকে হারিয়েছেন চিকিৎসার অভাবে, যারা হারিয়েছেন তাদের প্রিয়জনকে ভালোবাসার অভাবে, তাদের অবস্থা এখন কীরকম। যাক, আপাতত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হলো এবং সুপ্রিম কোর্ট এই নির্দেশ অনেকে সাধুবাদ জানিয়েছে, অনেকে আবার বিরোধিতা করেছে। তো যাই হোক, আপনার মতামত কি এটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের তথ্য। আপনারা সকলে ভালো থাকবেন।